ভাবলেন এই কলিভূত জীব তো কেউ মধুমাখা কৃষ্ণ নাম নিতে চায় না।
দেখো না দিকে যাওয়ার কথা আছে, পরে লেট হয়ে গেছে, আর যাওয়া হয়েছে না।
বাবা দেখবেন আমরা যখন কীর্তন আসরে আসি, কীর্তনে আসলে ভাগবত পাঠে গেলে ওই পাঠকের কথা শুনে, কীর্তনিয়ার কথা শুনে মনের মধ্যে এটা জাগে যে আজ থেকে আর প্রতিদিন নাম কীর্তন করব, আজ থেকে গোবিন্দের নাম নেব, আজ থেকে সদাই সব সময় গোবিন্দ চিন্তায় থাকবো।
থেকে অনতে দেখছেন না, ও দেখলাম ভালো আছেন তো? মাসিরে আনলাই না।
মনে হয় না? এখানে বসে মনে হয়, কিন্তু যেই মাত্র আমরা গৃহে চলে যাই, এই জড়জাগতিক জগতের মায়ায় বন্ধনে আবদ্ধ হয়ে আমরা তখন গোবিন্দকে ভুলে যাই। কেন জানেন? এটা হচ্ছে ঘোর কলির প্রভাব। এই কলির প্রভাবের কারণে আমরা গৃহে চলে গেলেই আমরা গোবিন্দকে ভুলে যাই, কারণ ওই মায়া আমাদেরকে গ্রাস করে ফেলে। এখানে যতক্ষণ থাকবো দেখবেন আনন্দ লাগবে একরকম, গৃহে গেলে আবার ওই মনটা পরিবর্তন হয়ে যাবে। এই জন্য মহাপ্রভু বললেন, গোবিন্দ বললেন যে যাগযজ্ঞ যত ছিল সত্য ত্রেতা দ্বাপরে, আর কলির যুগে হরির নামে মহা মহা পাপী গুণ।
এই বল।
আবার বললেন আমার গৌরাঙ্গের গুণগান কীর্তন করে কেউ যায় স্বর্গে, আবার আমার গৌরাঙ্গের গুণগান কীর্তন করে কেউ যায় মহারৌরবে। কেউ যায় মহারৌরবে নরকে যায়, আবার কেউ স্বর্গে চলে যায়। তাহলে কীর্তন করেও স্বর্গে যায়, আবার কীর্তন করেও নরকেও যায়। তো বলবেন কেন কীর্তন করে নরকে যায়? এই নামের মধ্যে অপরাধ আছে। যেমন আমরা দেখবেন অনেক সময় আমরা দেখি অনেকে নাম জপ করছে, নাম জপ করতে করতে নাম জপ করছে, হাঁটছে, নাম জপ করছে, আবার ওই নামের মধ্যে জপের মধ্যেও অন্যজনের সাথে কথা বলছে। এটা হলো নাম অপরাধ। এই কীর্তন আসরে বসে যদি এখানে কেউ যদি এসে বসে কৃষ্ণ কথা আস্বাদন করিবার তরে আসে, এসে যদি সে আন কথায় মত্ত হয়ে যায়, সেটাই হচ্ছে নাম অপরাধ। এই অঙ্গনে বসার অনেক নিয়ম আছে মা, যেটাকে এই অঙ্গনটাকে বলা হয়েছে সৎসঙ্গ। এখানে যারা আসে সবাই সৎ, সবার মন সৎ, সবাই একই উদ্দেশ্য নিয়ে আসে যে আমরা গোবিন্দ চরণ লাভ করব, ভক্তের চরণগুলি অঙ্গে মাখবো। ভক্তের চরণগুলি যদি অঙ্গে মাখি তো এই পাপী অঙ্গটা শীতল হয়ে যাবে। এই জন্য আমরা শ্রীবাস সঙ্গ নিয়ে আসি কীর্তন আস্বাদন করবার জন্য। আপনারা অনেক ভাগ্যবান বাবা। ওই যে আমি কিছুক্ষণ পূর্বে একটা পদ বলেছি, বাসুদেব ঘোষের পদ, যিনি আপনাদের মৌলভীবাজারে জন্মগ্রহণ করেছেন। বাসুদেব ঘোষ, গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ, যারা সাক্ষাতে গৌর দর্শন করে, গৌরকে সাক্ষাতে হেরিয়া গৌরের লীলা দর্শন করিয়া পদগুলো লিখেছে।
সেই মাধব ঘোষ গোবিন্দ ঘোষের ভজনতলিতে আমরা গিয়েছিলাম। সেখানে তমাল বৃক্ষ আছে, শুনেছিলাম ওইখানে গিয়ে যে তমাল বৃক্ষের পাশ দিয়ে আগে যারা যেত, যদি প্রণাম না করতো তাহলে ওই তমাল বৃক্ষ সবাইকে ধরে কি করতো, মেরে ফেলত। সেই তমাল বৃক্ষ এখনো সেখানে আছে, ভজনতলি এখনো আছে। আপনারা মাঝে মধ্যে ভজনতলিতে গিয়ে একটু দর্শন দিবেন, তাহলে দেখবেন আপনাদের মনের মধ্যে ভক্তির জাগ্রত হবে। মৌলভীবাজারে আরো পার্ষদগণ জন্মগ্রহণ করেছেন, সেন শিবানন্দ। মৌলভীবাজারে, গোয়ালাবাজারে, গোয়ালাবাজার কি মৌলভীবাজার না সিলেট? সিলেট, তাহলে বেশি দূর নয় এখান থেকে গোয়ালাবাজার। গোয়ালাবাজারে জন্মগ্রহণ করেছেন যিনি ত্রেতায় ছিলেন হনুমান, ওই কলিতে মুরারি গুপ্ত হয়ে জন্মগ্রহণ করেছেন গোয়ালাবাজারের গুপ্তপাড়ায়।
ও মালগুন কান দেবা।
আজ যাকে আমরা এখানে আহ্বান করে এনেছি, আমাদের কলির পতিত পাবন গৌর হরি শ্রীমন গৌরাঙ্গ, সেই গৌর হরি আবির্ভূত হয়েছে আমাদের গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণ ধামে। আর আজ আমরা যে অঙ্গনে কীর্তন করছি বাবা, এই কীর্তন, এই অঙ্গন কিন্তু আমাদের অঙ্গন না, এই অঙ্গনটা হচ্ছে আমার শ্রীবাস প্রভুর অঙ্গন, যেখানে হয় হরিনাম সংকীর্তন, যেই স্থানে হয় ভক্তগণের আগমন, সেই স্থানে হচ্ছে শ্রীবাস অঙ্গন। আমরা সেই শ্রীবাস অঙ্গনে এখানে বসে আছি। ও বাবা, কীর্তনের অনেক বিষয়বস্তু আছে। আমরা কীর্তনে এসে যদি আন কথা কুকথা বলে যদি সময় কাটিয়ে দেই তাহলে জীবের মঙ্গল হবে না। আর কীর্তনে এসে যদি গোবিন্দের কথা সদাই বলা হয় তাহলে জীবের মঙ্গল হয়। আর এই ধ্বনিটা, এই হরিবলের ধ্বনিটা এই স্থান থেকে যত দূর পর্যন্ত যাবে মা, তত দূর পর্যন্ত কোনো অমঙ্গল থাকবে না। এই যেখানে একদি বা একদিশে হরিনাম কীর্তন হয়েছে, আমার মতো পাপী যারা আছে, এই পাপীরা যারা কৃষ্ণ নাম শুনতে চায় না, তবু গৃহে বসে কৃষ্ণ নাম শুনেছে, কৃষ্ণ নাম যাদের কর্ণে পৌঁছে গিয়েছে। আমরা অনেক সময় ভাবি বাবা যে আমরা যে স্থানে থাকবো সাউন্ড থেকে যেন একটু দূরে থাকি, তাহলে আমাদের নিদ্রাটা আসবে। কিন্তু কালকে আমি একটা জিনিস ভাবলাম, ওই নিদ্রায় যখন আমি আছি সেই সময় যদি আমার দেহ থেকে প্রাণ চলে যায়, আমি প্রাণ যাবার কালে যদি ওই মধুমাখা কৃষ্ণ নামের ধ্বনি শুনতে শুনতে যদি দেহ থেকে প্রাণ চলে যায়, তাহলে তো আমার এই মনুষ্য জন্মটাই ধন্য হয়ে যায়। মামা, আমি সদাই এই চিন্তা করি যে গোবিন্দ, তোমার নাম গুণগান কীর্তন পরিবেশন করবার জন্যে আসরে এসেছি, তুমি আমাকে এই আসরে পাঠিয়েছো। প্রভু গো, যেদিন এই জগৎ ছেড়ে, এই সংসার ছেড়ে যেদিন চলে যাব, সেদিন যেন তোমার নাম গুণগান কীর্তন করতে করতে শ্রীবাস সবগুলোই যেন আমার প্রাণ চলে।
গোবিন্দ গোবিন্দ
ও কৃষ্ণ বিমুখ যারে ঘরে রে, ও তার সুখ নাই রে, সুখ নাই রে সংসারে।
ও কৃষ্ণ
আমা, এই যে কৃষ্ণ কথা শোনা মাত্র আপনাদের নয়ন দিয়ে জল চলে এসেছে। গোবিন্দ বললেন, যার কৃষ্ণ কথা শোনা মাত্র নয়নে জল চলে আসে, যার কৃষ্ণ কথা শোনা মাত্র হৃদয় বিগলিত হয়ে যায়, সেই তো হচ্ছে আমার প্রিয় ভক্ত। ও কৃষ্ণ বিমুখ যার ঘরে রে, ও তার সুখ নাই রে, সুখ নাই রে সংসারে।
ও কৃষ্ণ বিমুখ যে জনারে সুখ নাই রে সংসারে।
ও কৃষ্ণ বিমুখ বিমুখ যে যে জনারে, তার সুখ নাই রে, সুখ নাই রে সংসারে।
ও কৃষ্ণ বিমুখ যে যে জনারে সুখ নাই রে সংসারে।
রে।
ওই তার কপালে নাই সুখ, তাহার বিধাতা বিমুখ।
তার কপালে নাই বিধাতা বিমুখ,
ওই তার কপালে নাই সুখ, ওরে বিধাতা বিমুখ।
তার কপালে নাই ওরে বিধাতা বিমুখ।
কেবল তার আসা যাওয়া হইল, হইল কেবল সারে রে। জগতে আসা যাওয়া কেবল কেবল হইল সার।
তার আশা যাওয়া কেবল হরে সারে, তার আশা যাওয়া কেবল সার।
ও জগতে তার আসা যাওয়া কেবল হইল হইল সারা রে। তার সুখ নাই রে।